হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি বাল্য বিবাহ নিয়ে। অল্প বয়সে বিবাহ না দেওয়াই ভালো বা বিয়ে না করাই ভালো। জানেন, আমার এক বান্ধবী ছিল, তখন আমি ক্লাস 7-এ পড়ি। তার বয়স আর কত হবে বলেন? 13-14, ধরলাম 15 বছর। তার এক বোন একটা বড় লোকের মেয়ে, কিন্তু ওরা বিশাল বড় লোক। কিন্তু তার ওই বড় বোনটা আমাদের স্কুলের ওদিক দিয়ে আসা যাওয়ার করার সময় সাইকেল পাম্প দেয় যে ছেলেটা, তাকে কখন যে ভালোবেসেছে কেউই জানে না। সেই ছেলেটাকে বিয়ে করে ভেবেছিল তার বাবা মা তাকে একটা পামের বড় দোকান বানিয়ে দিবে। মোটেও না, তার বাবা মা পামের দোকান তো দূরে থাক, মেয়েটাকে উঠাই নাই, মেয়েটার মুখের দিকে তাকাতো না। বাবা মার বড় শখ ছিল একটা ভালো ঘরে মেয়েটাকে বিয়ে দিবে। তারপর বাধ্য হয়ে আমার ওই বান্ধবীটাকে বিয়ে দিয়ে দিল একটা ছেলের সাথে, তারাও বড় লোক। এই ছোট্ট মেয়েটা বিয়ে করে সংসার কি জিনিস জানতো না। শ্বশুর শাশুড়ি ননদ সবাই মিলে তাকে সংসারটাকে ধরিয়ে দিয়েছে। যে বছর বিয়ে হয়েছে তারপরের বছর তার একটা মেয়ে হয়েছে। বহুত কষ্টে, প্রায় সেবার ও বাঁচেই না এমন অবস্থা। বাবা মার কান্নাকাটি। এক সময় বাচ্চাটা হলো। সেই বাচ্চাটাকে 2 বছর বয়স ঠিকভাবে গড়ে উঠাতেই পারেনি, তার মধ্যে আবার সে প্রেগনেন্ট হলো। দ্বিতীয়বার তার একটা ছেলে সন্তান হলো, কিন্তু তাকে বাঁচানো গেল না, সে মারা গেল। কিন্তু পৃথিবীর বুকে রেখে গেল তার একটা মেয়ে একটা ছেলে। এদের ভবিষ্যৎ কি হয়েছে বলতে পারেন? ঘরে সৎমা এলো, আর সেই সৎমা অত্যাচারে শ্বশুর শাশুড়িও কিছু বলে না, ননদরাও কিছু বলে না, তারা যতটুকু পারে ভালোবাসে। একসময় বিরক্ত হয়ে ছোট ছোট শিশু দুটো তার নানা নানির বাড়িতে চলে গেল। সেখানেও যন্ত্রণা, মামি সহ্যই করতে পারে না, ঠিকভাবে খেতে দিতে চায় না, হইচই করে, চিল্লাচিল্লি করে সংসারটাকে অশান্তির মধ্যে রেখে দিল। একসময় বাধ্য হয়ে নানা নানি তাদেরকে এতিমখানায় দিয়ে দেয়। আজকে তারা দুই ভাই বোন বড় অফিসার, কিন্তু ফেলে আসা দিনগুলি তাদের যে পিছু টানে, তার বাবাকে তারা দেখতেই পারে না, সহ্যই করতে পারে না। দাদা দাদি দূরে থাক, নানা নানিকেও তারা পছন্দ করে না। দুই ভাই বোন বিয়ে করেছে, তাদের সুখের সংসার করেছে, কিন্তু তাদের যে কষ্টটা আমি নিজের চোখে দেখেছি, তাই বলছি বাল্যবিবাহ দিয়েন না। কারণ বিয়ে দেওয়াটা বড় কথা না, সংসারে সন্তান আসাটাই বড় কথা। এই অল্প বয়সে একটা সন্তান আসলে সেই মায়ের জীবনটা অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যায়।
আর মা তখন বাঁচতে পারে না। কিছু মা বেঁচে গেলেও কিছু মা মরে যায়, কিন্তু পৃথিবীতে যাকে রেখে যায় তার দুর্ভোগের আর শেষ হয় না। তাই বলছি, প্লিজ বাল্যবিবাহ দিয়েন না। ছোট শিশুদেরকে একটা আগুনের মধ্যে ফেলে দিয়েন না। কম করে হলেও 18 বছর পরে বিয়ে দেন। সন্তান আপনার কি বোঝা হয়ে গেছে? এই সন্তানটাকে জন্ম দিতে গেলে দিতে আপনার কত কষ্ট করতে হয়েছে সেটাকে একবার ভেবে দেখেছেন? আর এই কষ্টের সন্তান যখন মৃত্যুর কোলে ঢলে পড়ে তখন কি সেটা সহ্য করতে পারবেন? পারবেন না। তাই বলছি, সন্তানদের ভালোবাসুন এবং উপযুক্ত বয়সে তাদের বিয়ের ব্যবস্থা করুন। বাবা মা হিসাবে এটাই আপনার কর্তব্য, এটাই আপনার দায়িত্ব। আজ এই পর্যন্ত। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বেশি বেশি করে, আর বেল বাটনটা টিপে দিন। সবার মাঝে এই কথাগুলো ছড়িয়ে দিন, যেন কেউ আর কোনো দিন তার ছোট্ট শিশুকে বিয়ে না দেয়। কারণ বিয়ে দেওয়াটা বড় কথা না, বড় কথা হলো তার বেঁচে থাকাটা। আজ এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।